দীর্ঘদিন ধরে সেটা বারো ঘন্টা করে আমরা ডিউটি করাইতেছে, কিন্তু ত্রিপুরা গভর্নমেন্টের ওয়ার্ক অর্ডারে আমরা আট ঘন্টা ডিউটি, স্যালারিও বেশি, আমরা স্যালারি ঠিকমতো দেওয়া দিতেছে না তারা। আর বিভিন্ন আমরা কাগজপত্র চাকরির ঝামেলা হয়ে রয়েছে, যেমন ইপিএফ, ইন্স্যুরেন্স, অনেক কিছু নাই আমরা, ঠিক আছে, তারা এখন দেখাইতে পারতেছে না এটি ঠিকভাবে। এই আর কি। এখন আমরা এমডি সাহেবের কাছে গেছি এই ব্যাপার নিয়ে, গেছে আমরা তাহলে আমরা ওয়ার্ক অর্ডার প্লাস আমরা ডেপুটেশন দিয়েছি। এখন তাই নিয়ে চিন্তা ভাবনা করবো কি করবো না করবো। আমরা চারটার সময় আবার ডাকাইছে, আমরা জানাইব।
কোন ডিপার্টমেন্টে আপনারা?
আমরা টিএসইসিএল এর ভিশন প্লাস কোম্পানি, পাবলিক কোম্পানির আমরা স্টাফ, এফআরটি।
এখন কি আশ্বাস দিচ্ছে?
এখন এখন আশ্বাস দিছে যে তাই ব্যাপারটা দেখতেছে, আর চারটার সময় আমরা আবার ডাকাইবো, ডাকাইলে কইতে পারবো বাকিটা কি। তাই
কইছে যে তাইনের বক্তব্য কিটা, তাই কইছে আমরা আট ঘন্টা ডিউটি
টোটাল টোটাল কতজন আছেন আপনার স্টাফ?
আমরা এখানে এমপ্লয়ি আছি প্রায় দেড়শো জনের উপর।
হুম, আপনারা কি চান?
আমরা যাইতেছি আট ঘন্টা ডিউটি, আর স্যালারি সবাই বাড়ুক, সবাই সমান হোক, কারণ এই বেতনে তো আর পোষায় না, সমস্যাটা এই জায়গাতে।
আর চার ঘন্টা যে এক্সট্রা করতেছি এটার লেগে
আপনার নামটা?
হ্যাঁ,
ওটি দিতেই হইব।
আপনার নামটা?
আমার নাম বিজয় দাস।